200 টাকা পিস। এই যেটা হলো কি 100 হলো কি 40 টাকা পিস। এটা হলো কি 180 টাকা পিস। এই 150 টাকা পিস, 80 টাকা পিস। এগুলো হলো কি 65 টাকা পিস। এগুলো হলো কি 70 টাকা পিস। এই যেটা হলো কি 120 টাকা পিস। এটা হলো কি 180 টাকা পিস। এটা 100 হলো কি 40 টাকা পিস। বুঝলেন তো? এই যে দেখালাম, এই যে ওনাগুলো, এগুলো হলো কি মাত্র 200 টাকা পিস। এই যেগুলো হলো কি এই যে কোয়ালিটি, এগুলো মাত্র হলো কি 100 টাকা পিস। এই যেগুলো হলো কি মাত্র হলো কি 75 টাকা পিস। এই যেগুলো হলো কি 50 টাকা পিস। 50 টাকা পিস ওড়না, আমি 50, এই যে 50 টাকা পিস ওড়না আমাদের কাছে রয়েছে। এটা হলো কি 90 টাকা, 90 টাকা, হ্যাঁ 50 টাকা পিস।
এটা কি 50 টাকা পিস? সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ও সবসময় তো আমাদের কাস্টমারের জন্য গজ কাপড় দেখান, তাই আজকে আমাদের কাস্টমারের জন্য কিছু ওড়না দেখান।
হ্যাঁ দেখেন, সমস্যা নাই তো, আমাদের ওনাতে কালেকশন অনেক কালেকশন তো।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ হিউজ কালেকশন।
এই দোকানটা শুধু খালি ওড়নাই রাখেন না?
হ্যাঁ শুধুমাত্র অন্যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে কিছু ওড়না দেখান, নতুন নতুন কি ডিজাইন আসছে।
দেখেন নতুন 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 ডিজাইন আছে। এই যে আগে বিক্রি করা আছে, এই ডিজাইনটা বিক্রি করা আছে অর্গানডি কাপড়ের ওড়না। এটা হলো কি বিশাল বড় ওড়না, বুঝলাম তো, এর চেয়ে বড় ওড়না বাংলাতে তৈরি হয় না কো।
অর্গেন্ডি। আচ্ছা আচ্ছা, এটা মানে আড়াই হাত, আড়াই হাত বহর, আড়াই গজ না?
বিশাল বড় ওড়না, ঝাড়দা সিকোয়েন্স। হ্যাঁ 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 আড়াই গজ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার সাইডে মনে হয় পিকু করা আছে।
সাইডে ফিকু করা আছে এবং সিকোয়েন্স করা আছে, বুঝলেন তো।
ও আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হবে?
হ্যাঁ এটার কালার হলো কি আছে 15টা কালার রয়েছে।
15টা কালার হবে, মানে বিভিন্ন কালারের 15টা কালার হবে আর কি।
হ্যাঁ 15টা কালার। হ্যাঁ 15টা কালার রয়েছে।
এটার দামটা পাইকারি দাম আর খুচরা দাম?
এটা পাইকারের দাম হলো কি 120 টাকা, আর খুচরা দাম হলো কি 180 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে মোমবাটিকের কিছু ওড়না আছে নতুন কালেকশন, এর এই সপ্তাহে নতুন আছে। এই ওড়নাগুলো সুতি, সবগুলো সুতি। আমার দোকানের ওড়নাগুলো মানে সবগুলো রং সং গ্যারান্টি আর কি।
আচ্ছা আচ্ছা, সবাই
অনেক ওড়না নিয়ে দেখো রং জায়গা ইয়া করে, এই পুরো পুরো আমার কালেকশনগুলো সব বড় বড় কালেকশন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আড়াই গজ, পাকা আড়াই গজ, আড়াই হাত মানে পানা আর কি।
এইটাও একবার আড়াই গজ। হ্যাঁ, আড়াই হাত পানা, আড়াই গজ।
হুম এটা পাইকারি প্রাইসটা হলো কি 120 টাকা।
এটার পাইকারি প্রাইসটা 120 টাকা। আর খুচরা বিক্রি করতে পারবে কত?
খুচরা বিক্রি হলো কি 150 টাকা, 160 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখেন হলো কি এই যে একটা ওড়না আছে লিলেন জাতীয় ওড়না পর্যন্ত রং কস গ্যারান্টি।
লিলেন, এটা হচ্ছে আপনার মিডিয়াম গোলাপির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ মিডিয়াম গোলাপি। হ্যাঁ এটা মাশাআল্লাহ হলো কি বড় ওড়না পর্যন্ত।
এইটাও মাশাল্লাহ একবারে বড়, ওই হাতটা ধরেন,
এই দেখেন মাশাআল্লাহ ওড়না অনেক বড় এবং রং কস গ্যারান্টি।
বড় এবং বহরও ভালো।
হ্যাঁ
এটার মধ্যে আবার ই করা আছে, স্টেপ করা আছে না?
স্টেপ করা, হ্যাঁ স্টেপ করা আছে, স্টেপ করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো 100% রঙ গ্যারান্টি।
100%। এটা পাইকারি হলো মাত্র 72 টাকা।
72 টাকা গজ, আর খুচরাই
এটা হ্যাঁ খুচরা বিক্রি করে 120, 30, 40।
40 টাকা গজ, 40 টাকা পিস আর কি, 140 টাকা পিস।
এটা হ্যাঁ হ্যাঁ এটা আরেকটা আছে লোক, ওটা হলো প্রিন্ট করছে আর কি, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, ওই ডিজাইনের মধ্যে এটা প্রিন্ট, এটা মনে হচ্ছে একটু বাটিক বাটিক ডিজাইন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এটা বাটিক, এটা বাটিক প্রিন্ট করেছে। এটা হলো কি পাইকারি হলো কি 100 হলো কি 10 টাকা, 110 টাকা।
110 টাকা পাইকারি আর খুচরা 150 টাকা।
হ্যাঁ খুচরা 150 টাকা, 160 টাকা, 140 টাকা যাতে বেচতে পারবে।
তার মানে একটা ওড়নাতে 40 টাকা 50 টাকা লাভ করা যায় আর কি নর্মালি।
হ্যাঁ 40 টাকা, হ্যাঁ 40, হ্যাঁ হ্যাঁ লাভ করা যায়।
তাহলে দেখা গেছে যে মোটামুটি 50%, 60%, 80% লাভ করা যায় একটা ওড়নাতে।
হ্যাঁ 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 এই যে একটা ওড়না রয়েছে বুঝলেন তো, এই ওড়নাটা অবিকল চলে। এটা হলো কি গার্মেন্টসের মায়েরা বিশেষ করে বেশিরভাগ লিলেন এরকম ব্যবহার করে।
আচ্ছা, এটা কি সুতি না লিলেন? আচ্ছা আচ্ছা, লিলেন এক কালারের ওড়না,
এটা হলো কি মানে এক মাস ইউজ করার ফেলা দেয়, এটা ডাস্ট ধরে না করে, এই ওড়নাগুলো লিলেন ওড়না, বুঝলেন তো, লিলেন।
লিলেন ওড়না। যারা চাকরি করে, মূলত যারা তুলার ফ্যাক্টরিতে চাকরি করে বা টেক্সটাইল মিলে চাকরি করে তাদের জন্য এটা আর কি
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, টেক্সটাইল তারা হলে কি এই ওড়নাটা ব্যবহার করে এবং এই ওড়নাটা সবচেয়ে বেশি চলে আর কি।
বেশি চলে। এটার পাইকারির দামটা?
এটা পাইকারি রেট হলো কি মোটে 75 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা নিবে তাদের জন্য তো আরো ছাড় থাকবে।
হুম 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 হ্যাঁ, তাদের ছাড় থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর উপরে এগুলো সব কি লিলেন?
তারপর হ্যাঁ, সব লিলেন, হ্যাঁ একদম সব লিলেন।
এগুলো সবই লিলেন।
আমার 40টা কালার রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, 40টা কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আবার হলো কি এই যে শীতের মৌসুম শেষ, এখন গরমের মৌসুম এসে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জর্জেট ওড়না এটা যারা,
এখন গরমের মৌসুমে এই জর্জেট ওড়নাটা চলে। এটা হলো কি হ্যাঁ শিফন জর্জেট ওড়না। এটা হলো কি মনে করেন যে আড়ি কাজ করা আছে। হ্যাঁ, ওড়না হলো কি বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা
এই ওড়নাটা এখন এই যে চলা শুরু হয়েছে, এখন হলো কি গরমের পুরো সিজনটা এই ওড়নাটা চলবে আর কি। হ্যাঁ, এই ওড়নাটা হলো কি মানে 20টা কালার রয়েছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, 20টা কালার আছে।
হ্যাঁ, 20টা কালার আছে।
আর প্রত্যেকটা ওড়নাই তো খুব বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় না, এগুলো হলো কি 150 টাকার পাইকারি, খুচরা হলো কি 200-র উপরে আর কি, 200, 220, 250 টাকা বেচা যায় আর কি।
পাইকারি 200-র উপরে যে যেমন বিক্রি করতে পারে আর কি। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার আছে 20টা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা মেবি শাড়ির সাথেও পরা যায়। এটার মধ্যে আপনার জর্জেটের মধ্যে আরি কাজ করা আছে, খুবই নিখুঁত কাজ করা আছে।
হ্যাঁ, শাড়ির সাথে পরা যায়। হ্যাঁ, আড়ি কালার আছে। হ্যাঁ হ্যাঁ, নিখুঁত কাজ করা, কোনো রকম নাই তো।
প্রত্যেকটা কালারে 100% রকম গ্যারান্টি।
আর এই ওড়না কোনো সিরাল না লাগে, এমনি বাদ দেওয়া লাগবে আর কি, এক বছর 2 বছর পরার পর।
আচ্ছা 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 আচ্ছা, আর কি কি ডিজাইন আছে এই সপ্তাহে?
তার নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইন দেখাবেন কিন্তু।
এই যে একটা আছে ডিজিটাল প্রিন্ট, যারা যে ডিজিটাল প্রিন্ট আড়ি কাজ করা, বুঝলেন তো। এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই ওড়নাগুলো যারা যেটা কমন ওড়না চলে, ভালো মানের ওড়না এগুলা। এই দেখেন ডিজিটাল প্রিন্ট আড়ি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হায়াতটা ধরেন তাহলে বোঝা যাবে আর কি।
হুম হুম, এই দেখেন ডিজিটাল প্রিন্ট আড়ি কাজ করা আছে ওড়নাগুলো একবারে।
আচ্ছা আচ্ছা, এটা আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট। এটা মাস্টার কালারের মধ্যে, এটা মনে হবে যে একটা থ্রি পিসের যে ওড়না, সেম ওড়না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম ওই ওড়না।
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই।
এটা খুচরা দোকানে খুচরা নেবে কিনতে গেলে 180 টাকা গজ নেবে, আর আমাদের এখানে আড়াই গজের না, এটা পাইকারি মোটে হলো কি 200 টাকা করে, এটা 300 350 টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক গজ কাপড়ে 180 টাকা গজ, অথচ এটা পাইকারি কত?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি হলো কি 200 টাকা।
200 টাকা, মানে পুরা ওড়নাই 200 টাকা।
হ্যাঁ, পুরো ওড়না 200 টাকা, খুচরা খুচরা হ্যাঁ 400 টাকার মতো পড়বে।
আচ্ছা আচ্ছা, তার মানে খুচরা দোকানতে বা পাইকারি মানে গজ কিনতে গেলে মোটামুটি 400 টাকার মতো পড়বে।
আবার এই যে একটা কোয়ালিটি রয়েছে নতুন সিকোয়েন্সের কোয়ালিটি, বুঝলেন তো।
আচ্ছা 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 আচ্ছা, সিকোয়েন্স।
এই আগে তো হলো বক্সের কোয়ালিটি বেচা আছে, এটা হলো কি নতুন আছে, এই সপ্তাহে নতুন আছে। এটা সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ, এই ডিজাইনটা নতুন, একবারে নতুন। আগে সিকোয়েন্স আছে কিন্তু তার থেকে এবার এটা একটু নতুন।
একবারে নতুন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি পাইকারি রেট হলো কি 145 টাকা, এটা বিক্রি করে 250 টাকা পর্যন্ত, 200 টাকা, 220 টাকা, 180 টাকা, 250 টাকা পর্যন্ত বেচা যায়।
হ্যাঁ, 145 টাকা, যে যেমন বিক্রি করতে পারে আর কি।
হ্যাঁ, যে যেমন বিক্রি করতে পারে।
আর এগুলোর তো রং কস 100% গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, একবারে রং গ্যারান্টি, সবগুলা কাপড় ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, আর যদি রং চলে যায় তাহলে কিন্তু ফেরত।
আবার হলো হ্যাঁ ফেরত। আবার হলো কি এই যে গরমের সময় হলো কি, আবার হলো কি হ্যাঁ জর্জেট, আর একটা বক্সের কাজ করা আছে, লাক্স কালার।
এটা হচ্ছে জর্জেট, জর্জেটের ভিতরে মানে এটা লাক্স কালারের ভিতরে বক্স টাইপের একটা আরি কাজ করা আছে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, খুবই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এটা হলো কি পাইকারি বিক্রি করে আমরা আর কি 160 টাকা করে, এটা বিক্রি করে 250 টাকা, খুচরা বেচা 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 250 টাকা 300 টাকা এরকম বিক্রি করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বেচা যায়। আবার হলো কি এই যে একটা কালার সিকোয়েন্সের মধ্যে হলো আর একটা হলো কি কালার আছে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, আর কি ডিজাইন আছে সিকোয়েন্সের ভিতরে?
সিকোয়েন্সের ভিতরে এটা হলো কি অবিকল সব সারা বছরই চলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালারও বলতে পারেন বা বিস্কিট কালার বলা যায় আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। বিস্কিট, হ্যাঁ বিস্কিট কালার বলতে বলা যায় আর কি।
ওনাগুলো আর কি ভাঁজ খুললে পারে মানে দেখতে ভালো লাগবে আর কি।
দেখতেই ভালো লাগবে আর কি। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকছে।
এই দেখ, এটা বক্সের কাজ, রং কস গ্যারান্টি একবারে। কাপড়গুলো হলো মোলায়েম কাপড়, রং কস গ্যারান্টি। আর এই ওড়নাগুলো আর কি বাংলাদেশ যে কোনো প্রান্তে আমাদের অর্ডার আসে, আমরা কি মানে পেটিকে পেটি পাঠিয়ে দিই আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কি পাইকারি পড়বে 140 টাকা, খুচরা বিক্রি হবে 200 220 টাকা, হ্যাঁ 220 টাকা।
220 টাকা আর কি।
আর এই ওড়নার যারা ব্যবসা করবে তারা আমাদের কাছে ওড়না ক্রয় করে শুধুমাত্র 2000 টাকা ইনভেস্ট করার পর আর একটা পরিবার চলতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি দেখা গেছে যারা মানে ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছে মানে সহজভাবে তারা মানে 2000 টাকা নিয়েই একটা ওড়নার ব্যবসা করতে পারবে।
আমাদের হ্যাঁ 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 ব্যবসা শুরু করতে পারবে।
মোটামুটি 2000 টাকা হলে এই 20টা 30টা 40টা ওড়না নিতে পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ওনা হলে পরে একটা 2000 টাকার ওনা বেচে একটা পরিবার প্রতি সপ্তাহে সেল দিতে পারবে, প্রতি সপ্তাহে ভালোভাবে চলতে পারবে।
চলতে পারবে। মানে 2000 টাকার ওড়নাতে মোটামুটি এই একটা লাভ পাওয়া যাবে।
আর ওনা তো মনে করেন কি এমন সময় আইসেন বুঝেন তো, আমাদের ওনা তো হলো কি কমপক্ষে 2000 কোয়ালিটি আছে। এক টাকার ওনা যদি দেখায় তাহলে মনে করেন কত সময় লাগবে।
2000 কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের তো মনে হয় গোডাউন ওড়না আছে নাকি?
আমাদের গুটানের উপরে গুটানের আরো পেটি পেটি ওনা আছে, এখানে ঠিক যে রাখছে দেখছেন না কেউ, পেটি রাখার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো হিউজ পরিমাণ ওড়না আছে, এখানে অনেক হিউজ সেল হয়ে যাবে।
এগুলো কি কালকে সকাল আমরা সব সেল হয়ে যাবে বুঝলেন তো। আমাদের কাছে যারা আসবে, আসার পর ওনাগুলো কালার বাই কালার দেখার পর ক্রয় করতে পারবে আর কি।
মানে যারা যারা মানে এক কালারে যদি 200 ওড়না লাগে ধরেন কেউ
হ্যাঁ হ্যাঁ, 200 যে কোনো অর্ডার দিতে পারবে যে আমরা এই কালারে এই কাজের আমরা 200 500 1000 নেবো, আমরা হলো কি মানে এক সপ্তাহের মধ্যে ওনা বানায় দেবো আর কি।
এক সপ্তাহের মধ্যে বানায় দিবেন, মানে যত পিসে লাগুক যে কোনো কালার স্যাম্পল দিলে কালার বললে আপনারা কালার তৈরি করে দিতে পারবেন।
এক সপ্তাহে বানায় দেবো। হ্যাঁ, যত পিস লাগুক। হ্যাঁ, আমাদের কালার দেখেন, আমাদের কালারের অভাব নেই, আমরা কোয়ালিটির অভাব নেই, মানে কত টাকা পার আমাদের সব কালেকশনগুলো বড় বড় না, ছোট না কালেকশন করি না আমরা, এখন মানে সব বড় না চাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের অনলাইনে অর্ডার করার সিস্টেমটা যদি একটু বলতেন।
আমাদের অনলাইনে সিস্টেম আছে, আমাদের ভিডিও দেখার পর কি কি কালার ওনার পছন্দ হচ্ছে তারা ভিডিও কল দিয়া ওনার দেখার পর ক্রয় করতে পারবে। এবং মনে করেন যে আমরা দোকানে এসে ক্রয় করবে, তাহলে আমাদের দোকানে আসতে পারে। আমাদের দোকানের ঠিকানা হলো গাজীপুর মাওনা আব্দুল বাতেন পাইকারি মার্কেট।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিলেই পেয়ে যাবেন।
ফোন নাম্বার পেয়ে যাবে আর কি, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করতে পারবে আর কি।